সো এই ভণ্ড খেজুরকে নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম ওটা ইউটিউবে গাইডলাইন্সের কারণে ডিলিট করে দেওয়া হয়েছে। তো এখন অনেকেই বলছে যে বড়দের গাড়ি লাগতে গেলে ওটাই হয়। ভাই কে বড় ভাই? ভাই তোদের এই যে ভণ্ড বাবা মানে ভণ্ড খেজুর, সে ভাই টাকা মেরে ফলোয়ার্স বাড়িয়ে এই জায়গায় এসছে, ঠিক আছে? সেই জায়গায় আমরা ভাই কষ্ট করে উঠছি, দুটোর মধ্যে ভাই আকাশ পাতাল ফারাক। আর কিছু অন্ধচ্ছ বাবা ভক্তরা খুব খুশি হয়েছিলি না ভিডিওটা রিমুভ করে দিয়েছে, আবার ভাবছিলি যে ওই আমাকে স্ট্রাইক মেরেছে। কেউ স্ট্রাইক মারেনি, ভিডিওটা আমি আবার দিচ্ছি, ঠিক আছে? তোদের গাঁট তো জ্বলবেই। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে ভিডিও দেখো, প্রচুর পরিমাণে মানে শেয়ার করো, ঠিক আছে? প্রচুর পরিমাণে শেয়ার করো আর ভালো মতো কমেন্টে চোদন দাও, তোমাদেরকে রিকোয়েস্ট। আর শেয়ার কিন্তু লাগবে ভিডিওটা।
ওদেরকে এরকম টিপে দেবো শুধু, বুঝলি?
তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
তুই শুধুমাত্র আমার ওই কথাটার জবাব দিবি বলে, আমার ওই কথাটার উত্তর দিবি বলে তুই মসজিদ পরিষ্কার করতে গিয়েছিস, আবার ওটা ভিডিও করেছিস। তো আমারও জানা নেই যে ওর কাছে কি প্রমাণ আছে, যেহেতু আমি তো সাবস্ক্রাইবার আর ফলোয়ার্স কিনিনি।
আচ্ছা তাই নাকি মোনা? তাহলে এটা কি? হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো সবাই। আমি সাহেব আর তোমরা দেখছো Explore Boy saheb. দেখো আমি চাইছি এই ঝামেলা থেকে, এই কন্ট্রোভার্সি থেকে বেরোতে, কিন্তু না পারা, এই বালটা তো আমাকে বেরোতে দেবে না। তো আমি লাস্ট পাঁচ দিন আগে ভণ্ড খেজুরকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তার দুদিনের মধ্যে ভণ্ড খেজুর আমাকে রিপ্লাই দিয়েছে। তো ভিডিওটা দেখে ভাবলাম যে এই লেলাচোদারকে রিপ্লাই করবো না, কারণ ঈদের সময় চলছিল, বেশ এনজয় টেনজয় করছিলাম ভাই, দীঘা গেলাম, দীঘায় ব্লগ করেছি। জীবনে প্রথমবারের জন্য কাঁকড়া ট্রাই করতে যাচ্ছি, এর আগে কখনোই আমি কাঁকড়া ট্রাই করিনি, ফার্স্ট টাইমের জন্য কাঁকড়া ট্রাই করছি। আর এই কাঁকড়াটা দেখো, তো চলো এক টুকরো নিই।
তো ভাই ফার্স্ট টাইম কাঁকড়া খাচ্ছি সাহেবদার হাতে।
চেবাও কেমন বলো? খেতে মাংসটা তার মতো কিন্তু।
হুম, আরে শক্ত কেন?
যারা ভ্লগটা দেখতে চাও, আমি সাহেব টু পয়েন্ট জিরোতে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ভালো ভালো ভ্লগ আসবে। আমি দীঘায় থাকা অবস্থায় দেখি আমাকে নিয়ে আবার একটা ভিডিও বানিয়েছি। বলছি বাড়া তোর কি ঈদ নাই, পরব নাই, এই ঈদের সময় ঝামেলার ভিডিও ছাড়ছিস? আজকে তোর গাড়টাকে গরম করছি, গাড়ে লাগা না তোর বার করছি। ভিডিওর প্রথমেই বলে দিই, আজকে আনলিমিটেড চোদন হবে। ভিডিওটা যারা দেখছো হেডফোনটা পরে নাও। এই ভণ্ড খেজুর, তুই আমাকে কি বলেছিস? আমি তোকে দেখানোর জন্য মসজিদ পরিষ্কার করতে গেলাম।
তুই শুধুমাত্র আমার ওই কথাটার জবাব দিবি বলে, আমার ওই কথাটার উত্তর দিবি বলে তুই মসজিদ পরিষ্কার করতে গিয়েছিস, আবার ওটা ভিডিও করেছিস।
তুই কি হালকা বোকাচোদা আছিস নাকি বলতো? এটা আমার এক বছর আগেকার ভিডিও ক্লিপ। আমি জানি তুই এই কথাটা বলবি, তাই আমি আগের ভিডিওতেই ক্লিয়ার করে দিলাম। আবার ভাবিস না এটা তোকে দেখানোর জন্য কালকে শুট করেছি, এটা গত বছর ঈদে আগের দিন সারা রাত ধরে মসজিদ পরিষ্কার করেছিলাম তার ক্লিপ। তাছাড়া ভালো করে দেখ, তখন আমার মাথার চুল ছোট ছিল, এখন মাথার চুল বড় আছে। তোকে বানা আর কিভাবে বোঝালে তুই বুঝবি বলতো? আসলে তোর নামটা আমি ভণ্ড খেজুর রেখে ভুল করেছি, তোর নামটা পাঁঠা চোদা রাখলে ভালো হতো। যা আজ থেকে তোর নাম রাখলাম পাঁঠা চোদা। দেখবি তোকে কমেন্টে এবার সবাই এটাই লিখবে, পাঁঠা চোদা। আর তুই কত বড় মিথ্যাবাদী রে, তুই ভিডিওতে কি বলেছিস? আমি তোকে এস এম এস করেছি।
কিন্তু সাহেব মেসেজ করে বলছে যে তুই আমার বংশ তুলে অনেক ভুল কাজ করেছিস।
আরে পাঁঠা চোদা, আমি তোকে এস এম এস করেছিলাম নাকি তোর বউ আমাকে এস এম এস করেছিল? তাও আবার একটা অ্যাকাউন্টে না, আমার তিন তিনটে অ্যাকাউন্টে।
এবার তোর বউ আমাকে এস এম এস করেছিল না তুই তোর বউয়ের অ্যাকাউন্ট থেকে এস এম এস করেছিলি, সেটা তোরাই ভালো করে জানিস। তাও তো রিপ্লাই করছিলাম না, কান্নাকাটি করছিলি বলে রিপ্লাইটা করলাম। এখন আবার আমার নামেই মিথ্যা অ্যালিগেশন দিচ্ছিস। এবারে তো প্রমাণ দিয়ে দিলাম, এবারে তো ভিডিওতে এসে বল যে সাহেব আমাকে এস এম এস করেনি, আমার বউ সাহেবকে এস এম এস করেছিল। এবারে আয়, তোর আরেকটা পোল খুলছি। বলছি ভাইপো, তুই কত টাকার ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার কিনেছিলি রে?
আচ্ছা ভাই, আমি যদি সত্যি কিনে থাকি তো প্রমাণটা ওর কাছে কি করে গেল?
প্রমাণটা শুধু ওর কাছে না, আমার কাছেও আছে। এবারে বল যে আমার কাছে কি করে এলো।
তো আমারও জানা নেই যে ওর কাছে কি প্রমাণ আছে, যেহেতু ভাই আমি তো সাবস্ক্রাইবার আর ফলোয়ার্স কিনিনি।
আচ্ছা তাই নাকি মোনা? তাহলে এটা কি? দেখ তুই নিজে লিখেছিস। আরে ভুলে গেলে অত টাকা দিয়ে ফলোয়ার সাবস্ক্রাইবার কিনলাম তোমার কাছ থেকে, অর্জুন বলছি। তখন তুই যার কাছে কিনেছিস সে লিখেছে ও বলো কি নেবে আবার। তখন আবার তুই কি লিখেছিস? না তুমি কাজটা একটু ভালো করলে না। তখন সে কি লিখেছে, কেন আমি কি করেছি? তুই লিখেছিস কল করো। ও লিখেছে বিজি আছি, একটু পরে কল করছি। তখন তুমি ভাইপো কি লিখেছো? তুমি অলিকে কেন বললে আমি তোমার কাছ থেকে ফলোয়ার সাবস্ক্রাইবার কিনলাম? কি ভাইপো এখন আবার বলিস না এটা এআই দিয়ে বানিয়েছি।
আর এখন সোশ্যাল মিডিয়া এমন হয়ে গেছে, এখন এআই এর জামানা।
আমি জানতাম তুই প্রমাণ দিলেও কথা করানোর চেষ্টা করবি, তুই এআই বিআই বিয়ান এখানে সবাইকে টানবি, কারণ তুই নিজেও জানিস যে তুই সাবস্ক্রাইবার কিনেছিস আর তুই ভুলটা করেছিস, তোর মধ্যে কিন্তু সেই ভয়টা আছে। এদিকে শোন, আমি কিন্তু সাহেব, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, বুঝলি? ওর জুন তোর জুন হলে আমার কিন্তু জুলাই আছে, এটা মাথায় রাখিস।
তোকে নিয়ে আর ইউআর অলিকে নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো না, তোদের একটা ভিডিওর রিপ্লাই দেবো না। কেন জানিস?
কারণ তুই নিজেও জানিস যে তুই ভুল ছেলের সঙ্গে পাঙ্গা নিয়েছিস, আর তুই এটাও ভালো করে জানিস যে আমি ওর সাথে এভিডেন্স দিয়ে লড়তে পারবো না, তাই আগেই ময়দান ছেড়ে চলে যাচ্ছিস। তাই তো ভণ্ড খেজুর।
আর গালাগালি করবে তারাই যারা সাহেবের সাবস্ক্রাইবার,
সাহেবের সাবস্ক্রাইবারের পাওয়ারটা তাহলে বুঝতে পারলি তো কেমন কমেন্টে চোদন দিচ্ছে। এই ভিডিওটার পরে তুই বুঝতে পারবি, তোকে কমেন্টে সবাই পাঁঠা চোদা লিখবে।
বুঝতে পেরেছিস?
বলছি পাঁঠা চোদা খেজুর, আমি ওই একশোটার মতো গালাগালি জানি, দেবো নাকি?
তোরা যদি একশোটা গালাগালি জানিস, আমি একশো একটা জানি।
এই তো আসছিস নিজের আসল ক্যারেক্টারে। অডিয়েন্স তো তোর এই আসল ক্যারেক্টারটাই দেখতে চায়, তুই গালাগালিগুলো তুই কাজে লাগা।
পুরোজনে কাজে লাগাই,
কি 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 আরেকবার বলুন।
পুরোজনে কাজে লাগাই।
প্রয়োজনটা আবার কি? আবে এটা প্রয়োজন হবে না প্রয়োজন হবে। এখনো বানা ঠিকঠাক উচ্চারণ করতে পারছে না, রোস্ট করে খাবে শালা গান্ডু।
আমি নিজেকে জ্ঞানী ভাবি না, সত্যি আমি মূর্খ, কিন্তু ভাই তোর তুলনায় আমি একটু বেশি জানলেও জানি।
আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো কথা। কিন্তু ভাইপো আমি তো ভিডিওতে একবারও বলিনি যে আমি অনেক কিছু জানি, তারপরে তুই এটা কেন বললি?
ডাইরেক্ট লাইভ ভিডিও হবে আর ফোন করে যাচাই করব যে তুই কি জানিস ইসলাম সম্বন্ধে আর আমি কি জানি ইসলাম সম্বন্ধে।
তুই কি বড় পাগলা চোদা আছিস নাকি বলতো? তুই একবার নিজেই বলছিস তুই মূর্খ, আবার বলছিস লাইভে এসে ডিবেট করবো।
সত্যি আমি মূর্খ। ডাইরেক্ট লাইভ ভিডিও হবে আর ফোন করে যাচাই করব।
আরে পাঁঠা চোদা খেজুর, আমি তো আর তোর মতো না জেনে ঘেউ ঘেউ করি না।
তুই তো এত কিছু জেনে অন্য ধর্মের মানুষকে রেসপেক্টই করতে জানিস না।
কোনো বাগদি না, শফিক কোনো হিন্দু নয়।
ধর্ম তো অনেক পরের কথা, তুই মানুষও একটা মানুষকে রেসপেক্ট করতে জানিস না।
আর ইওর অলির মতো আমি হিজড়েদের দেখাচ্ছি না, ঠিক আছে?
কেন বাড়া, ওরা হিজড়া বলে কি ওরা মানুষ না নাকি? ওদের কি বেঁচে থাকার অধিকার নাই? অলি ওদেরকে নিয়ে ভিডিও বানিয়েছে বলে অলির চ্যানেলটা বেজন্মা হয়ে গেল? আরে বোকাচোদা, আগে একটা মানুষকে রেসপেক্ট দিতে শেখ, তারপরে ইসলাম সম্পর্কে জ্ঞান দিবি। আমাদের ইসলাম কিন্তু কখনো কোনো ধর্মকে, কোনো জাতিকে ছোট করতে শেখায়নি। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম ধর্ম ছড়িয়েছে নম্র ব্যবহারের কারণে। আর তোর যা ব্যবহার, থাক আর বললাম না। আচ্ছা তুই তো বেশ ইসলামিক ভিডিও বানাচ্ছিলি, তাহলে হঠাৎ করে শফিককে নিয়ে ভিডিও বানাতে কেন শুরু করলি?
আরে ভাই, আমি শফিককে নিয়ে ভিডিও বানাচ্ছি। শফিক কোনো বাগদি না, শফিক কোনো হিন্দু নয়, শফিক একজন মুসলিম।
ও মানে শফিক হিন্দু হলে তুই তাহলে শফিককে নিয়ে ভিডিও বানাতিস না, ঠিক আছে? তাহলে এখন বল তুই শফিককে নিয়ে একটার পর একটা ভিডিও কেন বানাচ্ছিস?
শফিককে নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্য আছে আমার, কোনো কারণ আছে, সেই কারণটা আমি এখন বলছি না, সময় আসলে বলবো।
তোর আর কারণ বলার সময় আসবে না। এত নাটক না মেরে সরাসরি বল না যে ভিউজের জন্য করছিস।
গাইস তোমরা বলো, আমার এই ড্রেসটা দেখে কি মনে হচ্ছে যে আমি গাঁজা খাই? আমি গাঁজাখোর?
এ শালা পাঁটাচোদা তো সত্যি পাঁটাচোদা। ড্রেস দেখে কোনো মানুষ বিচার করা যায়? তাহলে মিষ্টি মুখের আড়ালে শয়তান চেনা যায় না, আরে ড্রেস দেখে ওকে চিনতে বলছে। লে পচা, এই পাঁটা খেজুরের কথা শুনে গামছা বিচ্ছা তো দাদাকে কি বলছে শোন।
কিন্তু ওদের দুজনার ড্রেস দেখে, জামা কাপড় দেখে, জামা কাপড়ের যা চেক, ওইগুলো দেখেই বোঝা যায় যে এরা চুল্লুখোর।
সত্যি বাড়া, আমাদের জামা কাপড়ে যা চেক, তাও তো এগুলো কিনিনি, অন্যের কাছে চেয়ে পড়ছি। কারণ কি বলতো, আমরা তো আর তোর মতো টাকা মেরে ইউটিউবার হয়ে ইনকাম করতে পারবো না, তাই আমরা যা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তোর মতো ভদ্র মুখোশের আড়ালে ভণ্ডামি করার ইচ্ছেটুকু আমার নাই। অ্যাট লাস্ট আমি Explore Boy Saheb একটা কথাই বলবো, গ্রীষ্মকালে ঘামের জন্য শরীরে হয়েছে খুজলি। কি বললাম? গ্রীষ্মকালে ঘামের জন্য শরীরে হয়েছে খুজলি। আর তোর মতো পাঁটাচোদারা গাঁড়ে লাগতে এলে
ওদেরকে এরকম টিপে দেবো শুধু, বুঝলি?